আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুগণ, আমি Shamsul Alam Biplob, Biplob tech point YouTube channel থেকে। তো বন্ধুগণ, আমি এই তো আগামীকাল আমার গ্রুপে একটা পোস্ট করছিলাম যে আপনারা আগে যেমন রকেট থেকে বিকাশের টাকা ট্রান্সফার করতেন, ঠিক তেমনই এখন বিকাশ থেকে রকেটের টাকা ট্রান্সফার করতে পারবেন। তো এটা আপডেট দেওয়া মাত্রই আমার ইনবক্সে ভাই অনেক গুতাগুতি শুরু হয়ে গেছে, অনেক মেসেজ আসতেছে, ভাই কীভাবে আমি পাচ্ছি না, আমাকে একটু শিখাই দেন। তো ভাই আসলে এত রিপ্লাই দেওয়া আসলে আমাদের সময় থাকে না, প্রচুর ব্যস্ততার মধ্যে। তো ভাবলাম তাই একটু ভিডিও করেই সবাইকে শেখানোর উদ্দেশ্যে ভিডিও করি। তো ভাই এই জন্য আজকের এই ভিডিওটি। তো বন্ধুগণ, যারা নিউজ গ্রুপ, যারা হাউস গ্রুপ অ্যাড হতে চাচ্ছেন, নিট গ্রুপ অ্যাড হতে চাচ্ছেন, অবশ্যই আমার ইনবক্সে দেওয়া যোগাযোগ করুন, ইনশাল্লাহ অ্যাড করে দেওয়া হবে। যারা নতুন আছেন তারা তাদেরকেও সব কিছু শেখানো হবে ইনশাল্লাহ। তো বন্ধুগণ, আজকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বিকাশ থেকে রকেটের টাকা ট্রান্সফার করা। তো এটা কি সত্যি নাকি মানে ভুলভাল বলতেছে? আসলেই সত্যি, এটা আমি নিজে প্রমাণ, আমি আপনাদেরকে লাইভ সব প্রমাণ করে দেখাবো। তো বন্ধুগণ, এখন বিকাশের নতুন যে ফিচারটা এসেছে, বিকাশ থেকে রকেটে টাকা ট্রান্সফার করা, এটা আপনার কোথায় গেলে পাবেন এটা অনেকেই জানেন না। তো আমি তাদের উদ্দেশ্যে দেখাচ্ছি, আপনারা একটু নিচে স্ক্রল করে আসবেন। আসার পরে এই যে দেখতেছেন অন্য অন্য সেবাসমূহ, ঠিক আছে, এই অন্য অন্য সেবাসমূহর একটু ডান পাশে স্ক্রল করবেন। এরপর দেখেছেন এনপিএসবি, ঠিক আছে, এই যে এনপিএসবি, মূলত এটা আমাদের আজকের এই ভিডিওর মূল উদ্দেশ্য। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এম এফ এস অ্যাকাউন্ট। তো আপনারা এই অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন। এখানে তিনটা অ্যাকাউন্ট মানে ব্যাংক আছে, তারপরে এম এফ এস আছে। তো আপনারা যেহেতু আমরা বিকাশ থেকে রকেটের টাকা ট্রান্সফার করবো, এই জন্য আমাদের এখানেই যেতে হবে। তো আমরা এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে রকেট সেভ করে রাখছি। তো ওইভাবে আপনারা কীভাবে সেভ করে রাখবেন সেটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাকাউন্ট যোগ করুন, অ্যাকাউন্ট পরে আপনার রকেটে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনার মুখের ভেরিফিকেশন নিবে, অর্থাৎ আপনি কি না এটা পরীক্ষা করতে হবে আর কি। এই জন্য আপনারা এই যে দেখাচ্ছে বাম কাঁধের দিকে তাকাবেন, এখানে বাম কাঁধের দিকে তাকাবেন একবার। তো আমি বাম কাঁধের দিকে তাকাচ্ছি, আসলে খুব ঝামেলা করে। বাম কাঁধ হয়ে গেলে এরপরে ডান কাঁধের দিকে তাকান, তো আবার ডান কাঁধের দিকে তাকাতে হবে আপনাকে। তো আমি আবারও ডান কাঁধের দিকে তাকাচ্ছি। এরপরে স্থির থেকে ক্যামেরার দিকে তাকাতে হবে। তো এটা আমি এভাবে তাকাচ্ছি, এখন স্থির থেকে ক্যামেরার দিকে তাকাচ্ছি। তো আমার সাকসেসফুল হয়ে গেল, একশো পার্সেন্ট হলেই মানে সাকসেসফুল।
তো একশো পার্সেন্ট কমপ্লিট। এখন একটু আমাকে সময় নিবে, আসলে কি না আমি কি না, এটার জন্য একটু সময় নিবে। এখন ওই যে সময় নিচ্ছে, প্রতিক্রিয়াধীন প্রতিক্রিয়াধীন আছে। তো এটা শেষ হলেই আমাদেরকে জানাবে আসলে আমাদেরটা হয়েছে কিনা, সাকসেস হয়েছে কিনা। তো আপনার আমাদেরটা আমারটা হয়েছে আলহামদুলিল্লাহ। এরপর এগিয়ে যান, এরপরে আপনার রকেট নাম্বারটা দিতে হবে, রকেট নাম্বার দিবেন, অর্থাৎ ভুল নাম্বার দিবেন না। এরপরে রকেটের নাম্বারের পরে নিচে অ্যাকাউন্ট টাইটেলস, অর্থাৎ যে কোনো একটা নাম বসে দিবেন। তো আমি আমার নামেই দিলাম, হুম শামসুল আলম বিপ্লব দিয়ে এগিয়ে যান। এগিয়ে যাওয়ার পরে পাসওয়ার্ড দিতে হবে আপনাকে। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপরে এই কনফার্ম করলেই অ্যাকাউন্ট সেট হয়ে যাবে। তো এরপরে আপনার ইচ্ছা মতো কাজ করতে পারবেন আর কি। তো বন্ধুগণ দেখলেন আমি কিভাবে অ্যাকাউন্টটা এখানে সেট করছি। তখন আমি টাকা ট্রান্সফার করে আপনাকে লাইভ দেখাবো। তো দেখেন আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করার পরে আমি মোটামুটি একটা, যেহেতু আমার প্রয়োজন নাই খুব বেশি, তো আমি এখানে দেখাচ্ছি কত টাকা চার্জ কাটে। তো আমি এখানে এক হাজার টাকা ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন আপনারা, সরি আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নেই, পাঁচশো করলাম। পাঁচশো করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার চার টাকা পঁচিশ পয়সা চার্জ কাটতেছে। তার মানে আমরা যদি এক হাজার টাকা ট্রান্সফার করি তাহলে আমাদের চার্জ কাটবে আট টাকা পঞ্চাশ পয়সা। তো এটা কি সত্যি নাকি ফ্যাক বা ভুয়া, এই জন্য আমরা একটু প্রমাণ সহ দেখাই, যার জন্য আমি এত টাকা দেবো না, মাত্র পাঁচ টাকা দিচ্ছি আপনাদের দেখানোর জন্য। ও সরি, পঞ্চাশ টাকা দিতে হবে। আচ্ছা আমি পঞ্চাশ টাকাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা বিষয়টা বুঝতে পারেন সঠিকভাবে। তো আমার বিয়াল্লিশ পয়সা চার্জ কাটতেছে এমনি এমনি, সমস্যা নেই, আপনাদের দেখানোর জন্যই আমি এটা করতেছি। এরপরে আমি আপনার আমার পিন দিচ্ছি। তো পিন দেওয়ার পরে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে কনফার্ম করলেই যে রকেটে টাকাটা চলে যাবে, এটা আপনার লাইভ দেখতে পারবেন। বন্ধুগণ আপনার লাইফে দেখবেন একটু পর আমার বিকাশের রকেটে টাকাটা চলে যাবে ইনশাআল্লাহ। তো এই জন্য আমরা এখন রকেটে যাব। রকেটে রকেটে আসলেই এই যে বন্ধুগণ দেখতে পাচ্ছেন এখানে এই যে পঞ্চাশ টাকা রিসিপ্ট ফ্রম বিকাশ, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার বিকাশ থেকে পঞ্চাশ টাকা আসলো। এখন আমি এখানে অ্যাপসে ঢুকেই আমি আপনাকে দেখ আমি অ্যাপসে আসলাম, অ্যাপসে আসার পর আমি দেখাচ্ছি এখানে আসলে কি টাকাটা আসছে কি না। তো দেখেন নব্বই টাকা, আমার চল্লিশ টাকা ছিল, নব্বই টাকা হলো। এখন আসলেই কি টাকাটা আসলো, এই জন্য আমরা এই যে স্টেটমেন্টে দেখবো আমরা কোথা টাকাটা কোথা থেকে আসলো কিনা। তো ইন দেই আমি, দেখেন পঞ্চাশ টাকা, এই যে এনপি, এই যে N P S B M F F to Rocket, ঠিক আছে? তো টাকাটা আমাদের বিকাশ থেকে রকেটে এসেছে।
বন্ধুগণ, এই ছিল আজকের এই ভিডিও। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং সকলেই আমাদের গ্রুপে জয়েন হবেন। গ্রুপের লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেবো এবং কমেন্ট বক্সেও আমার লিঙ্ক থাকবে, আপনারা গ্রুপে জয়েন হয়ে নেবেন ইনশাআল্লাহ। তো আর কথা নয়, আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।